Bangladesh versus Hong Kong এর ম্যাচটা আপনারা সবাই দেখেছেন, কেমন খেললো বাংলাদেশ। আপনার হংকং এর মতো টিমের এগেনস্টে বাংলাদেশ টিম আপনার আগে ব্যাটিং করার সাহসটা পায় না, খুবই লজ্জাজনক ব্যাপারটা। আর আগে কি ব্যাটিং করবে, তারা তো ভয়ে ভয়ে খেলে। যে ম্যাচটা আপনার ইজিলি আপনার তেরো চোদ্দ ওভারে শেষ করে দিত, সেই ম্যাচটা তারা আঠারো ওভারে শেষ করেছে। মানে আপনি একবার চিন্তা করেন যে বাংলাদেশ টিম কোন পথে হাঁটছে। তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, মানে বর্তমান টি টোয়েন্টি যে তারা মানে যে স্টাইলের ক্রিকেটটা হয়, সেই স্টাইলের ক্রিকেট থেকে তারা আরো কমসে কম তিন চার বছর পিছিয়ে আছে। তারা সেই আগের আমলের ব্যাটিংটা করছে টি টোয়েন্টিতে, এবং তারা আগে ব্যাটিং করার সাহসটা পাচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয় যে তারা হংকং এর মতো টিমের এগেনস্টে তারা আগে ব্যাটিং করার সাহসটা পায় না, আর পরে ব্যাটিং করতে এসে তো আপনি দেখেছেনই যে লিটন দাস, তাওহিদ, আচ্ছা লিটন দাসকে আমি সরিয়ে রাখি, লিটন দাস তারও কিন্তু দায় কম নেই আপনার এই ম্যাচে। লিটন দাস কিন্তু শুরুতে সেই টুকটাক খোঁচাখুচি ব্যাটিংই করেছে, তারপরে কিন্তু সে আপনার ইনিংসটা এক্সেলারেট করে আপনার বড় রান, মানে ইনিংসটাকে বড় করে। আর তাওহিদের কথা কি বলবো, পুরো ম্যাচটা একদম টেস্ট খেলেছে ভাই। এইভাবে যদি চলে তাহলে আপনি বড় টুর্নামেন্টে গিয়ে কখনোই উন্নত করতে পারবেন না। আপনার ভালো খেলতে হবে, সবসময় একটা লক্ষ্য থাকবে ভালো খেলা, ভালো ব্যাটিং করা, ভালো স্ট্রাইক রেট মেনটেন করা, যেটা আপনার একশো পঞ্চাশ ষাট প্লাস স্ট্রাইক রেট মেনটেন করা, না না এরকম স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে। আপনি যদি সেই টুকটুক করেন আগের আমলের ক্রিকেটের মতো, তাহলে আপনারা কিছু করতে পারবেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। এইভাবেই যাবে, এইভাবেই চলতে থাকবে। হংকংকে হারিয়ে আফগানিস্তান তাদের net run rate net run রেটটা তারা যেভাবে বাড়িয়ে নিয়েছে, বাংলাদেশের কাছেও কিন্তু সেই অপরচুনিটিটা ছিল, কিন্তু তারা পারেনি। তারা যদি তেরো চোদ্দ ওভারে ম্যাচটা জিততে পারতো তাহলে অবশ্যই বাংলাদেশের স্ট্রাইক রেট খুবই ভালো হতো, কিন্তু তারা এটা করেনি। তারা মারাই শুরু করেছে চোদ্দ ওভারে, চোদ্দ ওভার থেকে। তাহলে ভাই নেট রান রেট কিভাবে বাড়বে আমাকে বলেন আপনি। এই হচ্ছে বাংলাদেশ টিমের ভয়াবহ অবস্থা। আর বাংলাদেশ যদি কোনো কারণে একটা ম্যাচ হেরে যায় আপনার আফগানিস্তান অথবা শ্রীলঙ্কার কাছে, যে কোনো একটা ম্যাচ যদি হারে আর একটা ম্যাচ যদি জিতে, তাহলে আপনার অন্য অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে, কার নেট নেট রান রেট ভালো সে সেগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে, অনেক নানান সমীকরণের দিকে তাকিয়ে থাকতে হবে, তারপর বাংলাদেশ টিম কোয়ালিফাই করবে। নানান জটিলতা। আর যদি একদম সোজা হিসাব, তাহলে আপনার লাস্ট দুইটা দুইটা ম্যাচে জিততে হবে, আর কোনো উপায় নেই। যাই হোক, বাংলাদেশ যেন পরের ম্যাচে তাদের অ্যাপ্রোচে চেঞ্জ আনতে পারে এবং ভালো কিছু করতে পারে, সেই প্রত্যাশা থাকবে বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, থাকবেন।